নমস্কার বন্ধুরা, property info চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি আরও একটা নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আজকে যে ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আজকে টোটাল আমি আপনাদেরকে তিনটে flat দেখাবো। সেই তিনটে ফ্ল্যাটের সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো। তার আগে দেখুন, আমি আপনাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি যে এই যে রাস্তাটা সোজা গেছে দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তাটা দিয়ে গেলে কিন্তু আপনারা বালক সংঘ ক্লাবটা পেয়ে যাবেন। এটা ব্রহ্মপুর বালক সংঘ যে ক্লাবটা রয়েছে সেটাই সামনে পেয়ে যাবেন। আর এই রাস্তা দিয়েই কিন্তু আপনারা অটো স্ট্যান্ড, 2 মিনিট হাঁটলেই আপনারা সামনে অটো স্ট্যান্ড আর মেন রোড পেয়ে যাবেন। এখান থেকে অটো আসছে, আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে সামনে অটো আসছে, এই অটোটা একদম গড়িয়া চলে যাচ্ছে গিয়ে। আর এটা হচ্ছে সামনের রাস্তাটা ফ্ল্যাটের, আর এটা হচ্ছে ফ্ল্যাটের ভেতরে যাওয়ার গেটটা থাকছে এখান থেকে। তো সামনে আপনারা বিল্ডিংটাকে দেখতে পাচ্ছেন, একদম নিউ কনস্ট্রাকশন থাকছে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি যে ফ্ল্যাটগুলো আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি, সেই ফ্ল্যাটগুলো টোটাল তিনটে flat থাকছে। তিনটে ফ্ল্যাটের মধ্যে একটা থাকছে 940 স্কোয়ার ফিটের, আর যে দুটো flat দেখাবো সেই দুটো থাকছে হচ্ছে 700 স্কোয়ার ফিটের টোটাল। তো এটা হচ্ছে ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরটা, একদম সামনে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে বিল্ডিংটা, একদম নিউ কনস্ট্রাকশন বিল্ডিং কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এটা পুরোটাই নিউ কনস্ট্রাকশন বিল্ডিং আছে। এবার তাহলে চলুন আপনাদেরকে পার্কিং প্লেসটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পার্কিং রয়েছে, পার্কিংয়ের জন্য কিন্তু এখানে আলাদা চার্জ রয়েছে। এখানে বসে আপনারা কথা বলে নেবেন পার্কিংয়ের জন্য যদি দরকার হয়। এটা পার্কিংটা রয়েছে। এটা বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা থাকছে, দেখুন একদম কমপ্লিট বিল্ডিং রয়েছে পুরো। এবার আপনাদেরকে বলে দিচ্ছি এখানে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। Masterda Surya Sen metro station থেকে একটা অটো ধরে বালক সংঘ ক্লাবের সামনে নামলে সেখান থেকেও আপনারা আসতে পারবেন। মাত্র 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু আপনারা বালক সংঘ অটো স্ট্যান্ড থেকে এই বিল্ডিংয়ের সামনে চলে আসতে পারবেন। এছাড়াও গড়িয়া থেকেও কিন্তু বালক সংঘতে আসার জন্য অটো আছে, সেখানের থেকে আপনারা অটো ধরে, গড়িয়ার থেকে অটো ধরে কিন্তু আপনারা এই বালক সংঘ এই একদম ফ্ল্যাটেরই সামনের রাস্তাতে কিন্তু ডাইরেক্টলি নামতে পারবেন গড়িয়ার থেকে অটো ধরেও। তো এটা হচ্ছে ট্রান্সপোর্টেশনের ব্যাপারটা আপনাদেরকে বলে দিলাম। এবার এখানে যে ফ্ল্যাটগুলো রয়েছে এই ফ্ল্যাটগুলোর প্রাইস কিন্তু 3800 টাকা করে স্কোয়ার ফিট থাকছে। 3800 টাকা স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটগুলো কিন্তু একদমই রেরা অ্যাপ্রুভ flat থাকছে। কাগজপত্র আপনারা কিন্তু একদমই ক্লিয়ার পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু প্রতিটা ব্যাংক থেকেই লোন ইজিলি আপনারা পেয়ে যাবেন, যে কোনো ব্যাংকের থেকে হোক আপনারা কিন্তু এখানে লোন করাতে পারবেন ইজিলি। তো এই ছিল আউটসাইডটা বিল্ডিংয়ের। এবার আমি ভেতরে চলে যাচ্ছি।
এছাড়াও এই বিল্ডিংটা কিন্তু একদমই নতুন। দেখুন এখানে পুরোটাই সামনে আপনারা বিল্ডিংয়ের এন্ট্রেন্সটাকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ভেতরে যাব। এছাড়াও এইখানে flat পারচেস করলে 31-এর মধ্যে, যদি আপনারা 31 মার্চের মধ্যে এইখানে কোনো flat পারচেস করেন বা বুক করেন তাহলে কিন্তু একটা অফার থাকছে, সেটা কিন্তু আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। তো এটা হচ্ছে ফ্ল্যাটের ভেতরে যাওয়ার রাস্তাটা, এটা এন্ট্রেন্সটা থাকছে। এখানে কিন্তু দেখুন ফ্লোরের মধ্যে কিন্তু প্রতিটা জায়গাতে একদম যে লবি এরিয়াটা থাকছে প্লাস স্টেয়ার কেসটা থাকছে, প্রতিটা জায়গায় কিন্তু একদম মার্বেল কভার থাকছে, একদম ফিনিশিং দেখুন একদম পুরো নতুন। এখানে যে স্টেয়ার কেস এরিয়াটা রয়েছে এখানে কিন্তু একদম সাইডের রেলিংগুলো বসিয়ে একদম পুরো কমপ্লিট করে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের এরিয়াটা। এবার আমি আপনাদেরকে যে লিফট এরিয়াটা রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা লিফটের এরিয়াটা রয়েছে। গ্রাউন্ড ফ্লোর থেকে ঢুকেই কিন্তু, মানে মেন এন্ট্রেন্স থেকে ঢুকেই কিন্তু আপনারা ডান হাতে লিফট এরিয়াটা পেয়ে যাবেন। এখানে লিফটটা থাকছে, লিফট প্লেসটা এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু প্রতিটা ওয়ালেই, গ্রাউন্ড ফ্লোরের প্রতিটা ওয়ালেই কিন্তু একদম সুন্দর টাইলস কভার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লিফট এরিয়াটা থাকছে। আর এই গ্রাউন্ড ফ্লোরের যে ফ্ল্যাটটা এখন খালি আছে সেটা হচ্ছে এই সোজা ফ্ল্যাটটা এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু পূর্ব দিকে মুখ করে আমরা এই ফ্ল্যাটের ভেতরে ঢুকবো। এই ফ্ল্যাটটাতে কিন্তু আপনারা মোটামুটি 700 স্কোয়ার ফিট এখানে পেয়ে যাবেন। এই 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটার মধ্যে থাকছে দুটো বেডরুম, একটা কিচেন কাম ডাইনিং রুম আর একটা কমন টয়লেট। তো চলুন ভেতরে যাওয়া যাক। যখন ফ্ল্যাটের ভেতরে ঢুকছি আমরা, এটা কিন্তু পূর্ব দিকে মুখ করে ঢুকছি। ঢুকতেই কিন্তু দেখুন এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়াটা পেয়ে যাবেন। এই পুরোটা কিচেন কাম ডাইনিং এরিয়াটা থাকছে। আমি কন্ডিশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ফ্রেশ নতুন কন্ডিশন রয়েছে। এই সবকটা ফ্ল্যাটেরই প্রাইস কিন্তু 3800 টাকা স্কোয়ার ফিট থাকছে। এটা কিন্তু নেগোশিয়েবল হবে, আপনারা এসে বসে কথা বললে সেটা কিছু কম করা যেতে পারে। আর অবশ্যই আপনাদেরকে আগেও বললাম, এটা যে কোনো ব্যাংক থেকে কিন্তু ইজিলি লোন হয়ে যাবে। এছাড়াও রেরা অ্যাপ্রুভড flat রয়েছে, এসবিআই এর প্রজেক্ট, তো এখানে লোন পেতে কিন্তু আপনাদের কোনো সমস্যাই হবে না। তো এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়াটা। এখানে কিন্তু ফ্লোরের মধ্যে দেখুন সুন্দর টাইলস বসানো রয়েছে, টাইলসের ফিনিশিং এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে কিন্তু উত্তর দিকে কিচেনটা থাকছে, এল শেপের কিচেন এখানে আপনারা পেয়ে যাবেন। কিচেনের মধ্যে কিন্তু একটা উইন্ডো থাকছে, এটা কিন্তু উত্তর দিকের জানলা থাকছে। এর ওপরে দেখুন কিচেন চিমনি, এক্সস্টার ফ্যান বসানোর জন্য কিন্তু এখানে জায়গা করে দেওয়া রয়েছে। এছাড়াও কিচেনের মধ্যে দেখুন সুন্দর ওয়ালে কিন্তু টাইলস কভার থাকছে, একদম একদম পুরো ফিনিশ এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দেখুন এখানে কিন্তু বোর্ডগুলো বসিয়ে ইলেকট্রনিকের একদম রেডি করা রয়েছে। এবার কিচেনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে গ্রানাইটের স্ল্যাব বসিয়ে কিন্তু কিচেনটাকে পুরোটাই কমপ্লিট করা থাকছে। এছাড়াও এখানে কিন্তু একটা সিঙ্ক আপনারা পেয়ে যাবেন, এর সাথে এখানে কলের পয়েন্ট করা রয়েছে। আর এছাড়াও এখানে দেখুন ওপরে প্লাগ পয়েন্টগুলো কিন্তু একদম কমপ্লিট করা থাকছে। তো এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়াটা। এখানে যে জানলাটা আপনারা পাবেন, এই জানলাটা কিন্তু দক্ষিণ দিকের জানলা থাকছে। ডাইনিং রুমের যে জানলাটা, এটা কিন্তু দক্ষিণ দিকের জানলা থাকছে। আর এবার এখানে কিন্তু আপনারা দুটো বেডরুম পেয়ে যাবেন, এই একটা বেডরুম আর তার পাশে আরও একটা বেডরুম পেয়ে যাবেন। এই দুটো বেডরুম কিন্তু থাকছে এখানে। বেডরুমগুলোর ভেতরে আমি এবার ঢুকে যাচ্ছি। দেখুন বেডরুমগুলোর ভেতরেও ফ্লোরে কিন্তু একদম টাইলস কভার থাকছে পুরো ফ্লোরটাই। এছাড়াও ওয়ালের মধ্যে দেখুন, ওয়ালে কিন্তু একদম পুরো ফিনিশিং করা রয়েছে, একদম পুট্টি করা রয়েছে ওয়ালের মধ্যে, একদম নতুন কনস্ট্রাকশন এটা। তো এছাড়াও এখানে কিন্তু ইলেকট্রনিকের বোর্ডও দেখুন এখানে বসিয়ে কিন্তু একদম পুরো কমপ্লিট করা রয়েছে। এই বেডরুমের সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বেডরুম মোটামুটি 8 ফুট বাই 11 ফুটের একটা বেডরুম আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও এখানে যে জানলাটা থাকছে, এটা একটা 3 স্লাইড উইন্ডো থাকছে, এটাও কিন্তু আপনারা দক্ষিণ দিকে পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে ভালোভাবে বেডরুমটা ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা পুরো বেডরুমটা থাকছে। তো এটা পুরো বেডরুমটা থাকছে ভেতর থেকে। এখানেও কিন্তু এসির পয়েন্ট সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। এগুলো সব কমপ্লিট করে দেওয়া হবে, এখানে কিন্তু জায়গা দেওয়া রয়েছে। আমি বেরিয়ে যাচ্ছি, দ্বিতীয় বেডরুমটার দিকে যাচ্ছি। এবার মাস্টার বেডরুম থেকে বেরিয়ে গেলাম 1 নম্বর বেডরুম থেকে। তো বেরোতেই একটা জিনিস আমি দেখাইনি আগে, এখানে কিন্তু দেখুন এখানে বেসিন বসানোর জায়গা রয়েছে। এছাড়াও কিন্তু এখানে আপনারা বেসিন ছাড়াও এখানে আপনারা কিন্তু ওয়াশিং মেশিন বসালেও এখানে কিন্তু বসিয়ে ব্যবহার করতে পারবেন, কেন এখানে কিন্তু দেখুন প্লাগ পয়েন্টও করে একদম কমপ্লিট করা রয়েছে। এখানে কিন্তু ওয়াশিং মেশিনও আপনারাও রেখে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এবার আমি দ্বিতীয় বেডরুমের দিকে যাচ্ছি। দেখুন দ্বিতীয় বেডরুমটাও কিন্তু একই সাইজের থাকছে। এখানে দুটো বেডরুমের সাইজ কিন্তু একদম একই থাকছে। আর ফ্লোরেও এখানে কিন্তু একদম টাইলস কভার পেয়ে যাবেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দ্বিতীয় বেডরুমটা। তো এটা হচ্ছে দ্বিতীয় বেডরুমটা থাকছে, এটা পুরো দ্বিতীয় বেডরুমটা থাকছে। আর দ্বিতীয় বেডরুমেও কিন্তু একটা 3 স্লাইড উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এই 3 স্লাইড উইন্ডোটা কিন্তু থাকছে উত্তর দিকে। আমি একবার ভেতর দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা পুরো দ্বিতীয় বেডরুমটা থাকছে। তো এটা পুরো দ্বিতীয় বেডরুমটা।
এবার আমি চলে যাচ্ছি যে টয়লেটটা আছে এই ফ্ল্যাটের সাথে, সেই টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিচেন কাম ডাইনিং এরিয়ার সাথেই কিন্তু কমন টয়লেটটা রয়েছে। কমন টয়লেটের ওয়ালের মধ্যে কিছুটা জায়গা আমরা এখানে বাহাতে টাইলস কভার দেখতে পাচ্ছি। আর এই টয়লেটে ঢোকার আগেই ওপরে কিন্তু আপনার একটা লফট পেয়ে যাবেন। এখানে একটা লফটের প্লেস দেওয়া রয়েছে, কিছুটা জায়গা লফটের জন্য। এবার আমি বাথরুমে চলে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে কমন টয়লেটটা থাকছে। তো এখানেও মোটামুটি আপনারা অনেকটাই বড় টয়লেট আপনারা পেয়ে যাবেন। 7 ফুট মোটামুটি লম্বা এখানে আপনারা টয়লেট পেয়ে যাবেন, আর চওড়ায় মোটামুটি 4 ফুট থাকছে এখানে। এখানেও কিন্তু এই কলগুলো বসিয়ে একদম কমপ্লিট করে দেওয়া হবে। এখানে দেখুন টাইলসের একটা সুন্দর কভার করা ওয়াল আমরা দেখতে পাচ্ছি সামনে। এছাড়াও এখানে কিন্তু সিঙ্কও আপনারা বসাতে পারবেন। এখানে বেসিন কিন্তু এখানে আপনারা বসাতে পারবেন। এখানে বেসিনের জায়গাও রয়েছে। এখানে সামনে কমোড বসিয়ে কিন্তু একদম কমপ্লিট করে দেওয়া হবে। আর এখানে কিন্তু গিজারের পয়েন্টও আপনারা পেয়ে যাবেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে এখানে গিজারের পয়েন্ট থাকছে, আর এখানে কিন্তু কলের পয়েন্টগুলো থাকছে। তো এই ছিল গ্রাউন্ড ফ্লোরের যে ফ্ল্যাটটা, এটা 700 স্কোয়ার ফিটের flat ছিল। এরকমই এই বিল্ডিংয়ে আরও একটা 700 স্কোয়ার ফিটের flat আছে, সেটাও কিছুটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও আরও একটা flat আছে যেটা 940 স্কোয়ার ফুটের, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো এক্ষুনি। তাহলে চলুন যাওয়া যাক, ওপরের ফ্ল্যাটগুলোকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এবার চলে যাচ্ছি লিফটে করে এই বিল্ডিংয়েরই সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের যে ফ্ল্যাটটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা লিফটের ভেতরটা থাকছে। তো আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। দেখুন এটা সেকেন্ড ফ্লোরের স্টেয়ারকেস এরিয়াটা রয়েছে। এখানে কিন্তু দেখুন স্টেয়ারকেস এরিয়াতে একটা 2 স্লাইড উইন্ডো দেওয়া রয়েছে। এখানে এটা পুরো স্টেয়ারকেস এরিয়াটা থাকছে। এছাড়াও কিন্তু এখানে দেখুন প্রতিটা লবি এরিয়াতে কিন্তু একদম মার্বেল কভার থাকছে। এছাড়াও সিঁড়িতে কিন্তু একদম রেলিং বসিয়ে পুরো কমপ্লিট করা রয়েছে। তো এবার আমি চলে যাচ্ছি যে সেকেন্ড ফ্লোরের যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো, এই সেকেন্ড ফ্লোরের ফ্ল্যাটটার দিকে। সামনে গিয়ে কিন্তু বাহাতে ফ্ল্যাটটার দরজা খোলা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে লিফট এরিয়াটা থাকছে, আর এখানে কিন্তু প্রতিটা লবি এরিয়ার প্রতিটা ওয়ালের মধ্যেই কিন্তু একদম টাইলস কভার থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটা ওয়াল কিন্তু সুন্দর টাইলস কভার করে দেওয়া রয়েছে। এছাড়াও এখানে দেখুন টাইলস কভার রয়েছে প্রতিটা ওয়ালেই। আর এখানে যে ফ্ল্যাটটা থাকছে সেটা কিন্তু 940 স্কোয়ার ফুটের ফ্ল্যাটটা থাকছে। তাহলে চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ফ্ল্যাটটাকে।
এখানে কিন্তু যে ফ্ল্যাটটা থাকছে তার ওপরে কিন্তু সেম মাপের আরও একটা 940 স্কোয়ার ফুটের flat থাকছে, ওটা থার্ড ফ্লোর টপ ফ্লোরে থাকছে তিনতলাতে। এখানে কিন্তু এটা G+3 building আছে। গ্রাউন্ড ফ্লোরের একটা দেখালাম, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। ঠিক তার এর ওপরে কিন্তু আরও একটা flat আছে, ওটাও কিন্তু এই সেম মাপেরই থাকছে। তাই আমি একটা ফ্ল্যাটেরই ভিডিও দেখাচ্ছি, আর ওপরেরটাও কিন্তু একই মাপের একই রকম ডিজাইনের থাকছে, তাই ওপরের ভিডিওটা দেখাচ্ছি না। তো এই ফ্ল্যাটের ভেতরে ঢুকতে গেলে এখানে কিন্তু আপনারা এটা কিন্তু আপনারা ঢুকতে গেলে দক্ষিণ দিকে মুখ করে ঢুকতে হবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা ফ্ল্যাটের যে মেন ডোরটা রয়েছে তার সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু দক্ষিণ দিকে মুখ করে আমরা ফ্ল্যাটের ভেতরে ঢুকবো। তো আমি চলে যাচ্ছি ফ্ল্যাটের ভেতরে। ফ্ল্যাটের ভেতরে ঢুকতেই কিন্তু এখানে কিচেন, এখানে কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়াটাকে আপনারা পেয়ে যাবেন। এটা লিভিং কাম ডাইনিং এরিয়াটা রয়েছে, এই জায়গাটা কিন্তু ডাইনিং প্যাসেজটা থাকছে। আর ঠিক এখানে কিন্তু এল শেপের একটা লিভিং রুম থাকছে। এখানে এটা পুরোটা লিভিং রুম থাকছে, এখানে কিছুটা জায়গা থাকছে। তো এটা হচ্ছে ফ্ল্যাটের মেন ডোরটা। তো এটা পুরো লিভিং কাম ডাইনিং এরিয়াটা থাকছে পুরোটা, আপনাদেরকে একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও এই লিভিং কাম ডাইনিং রুমের মধ্যেও কিন্তু একটা উইন্ডো আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু একটা 3 স্লাইড উইন্ডো থাকছে, এটাও কিন্তু দক্ষিণ দিকে থাকছে এই 3 স্লাইড উইন্ডোটা। এছাড়াও এখানে কিন্তু দেখুন ওয়ালের মধ্যে সুইচ বোর্ডগুলোকে বসিয়ে, ইলেকট্রনিক সুইচ বোর্ডগুলোকে বসিয়ে একদম কমপ্লিট করা থাকছে। আর ফ্লোরের কথা যদি বলি, প্রতিটা ফ্লোরেই কিন্তু একদম ফ্ল্যাটের ভেতরের প্রতিটা ফ্লোরেই কিন্তু আপনারা একদম টাইলস কভার পেয়ে যাবেন। এখানে দেখুন প্রতিটা ফ্লোর কিন্তু টাইলস কভার থাকছে। তো এটা হচ্ছে পুরো লিভিং কাম ডাইনিং এরিয়ার টাইলস কভার, পুরো ফ্লোরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওয়ালের কন্ডিশনও দেখুন আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা পুরো ওয়ালের কন্ডিশন থাকছে একদম নতুন। আর এবার এটা আপনাদের সাইজটা যদি বলে দিই, সাইজটা থাকছে হচ্ছে এই লম্বালম্বিভাবে, মানে দরজা দিয়ে ঢুকে সামনের উইন্ডো পর্যন্ত মোটামুটি 16 ফুট লম্বায় থাকছে। আর এই দিকের ওয়াল থেকে, মানে এটা হচ্ছে দ্বিতীয় বেডরুমটা থাকছে, এই ওয়াল থেকে শুরু করে এই কিচেনের সামনে পর্যন্ত আপনারা 19 ফুট ক্লিয়ার পেয়ে যাবেন মোটামুটি। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়ার মধ্যেই কিন্তু কিছুটা জায়গা এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে এক্সট্রা প্লেস দেওয়া রয়েছে কিছুটা জায়গা। তো এখানে কিন্তু আপনারা ঠাকুর ঘর হিসাবে এইটুকুনি জায়গাকে ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু পয়েন্ট করে দেওয়া রয়েছে। এছাড়া উপরে একটা লফটের জায়গা থাকছে ছোট।
আর নিচে এখানেও কিন্তু কিছুটা জায়গা দেওয়া রয়েছে। তো এবার চলে যাচ্ছি আমি এখানে যে কিচেনটা আছে, আগে আপনাদেরকে কিচেনটা দেখিয়ে নিচ্ছি। দেখুন এটা কিচেনটা থাকছে। কিচেনের ওয়ালের মধ্যে কিন্তু সুন্দর টাইলস কভার দেখতে পাওয়া যাচ্ছে। ওয়ালের মধ্যেও দেখুন পুরো একদম সিলিং পর্যন্ত ওয়ালটাকে পুরোটাই টাইলস দিয়ে কভার করা থাকছে। আর সামনে কিন্তু কিচেনে একটা আর্চ করে কিচেনটাকে সেপারেট করা রয়েছে। এখানে আপনারা সেপারেট কিচেন পেয়ে যাবেন। আর এটা কিন্তু পশ্চিম দিকে থাকছে কিচেনটা। তো এবার আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে। তো এটা হচ্ছে কিচেনটা থাকছে। এখানে দেখুন একটা এল শেপের কিচেন আপনারা পেয়ে যাবেন, সেপারেট কিচেন থাকছে। আর এখানে কিন্তু দেখুন গ্রানাইটের স্ল্যাব বসিয়ে একদম পুরো কমপ্লিট করা থাকছে। আর এখানে কিন্তু আপনারা বেসিন বসানো পেয়ে যাবেন। এখানে দেখুন, সরি, এখানে একটা সিঙ্ক বসানো রয়েছে। এখানে সিঙ্ক বসিয়ে কিন্তু একদম কিচেনটাকে কমপ্লিট করা থাকছে। ওপরে কলও কিন্তু বসিয়ে দেওয়া হবে। এছাড়াও কিচেনের ওয়ালের গায়ে কিন্তু দেখুন সুন্দর টাইলস কভার থাকছে। আর এখানে যে জানলাটা থাকছে এটাও কিন্তু পশ্চিম দিকের জানলা থাকছে। আর ওপরে কিন্তু এক্সস্টার ফ্যান বা কিচেন চিমনি বসিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, সেই পয়েন্টও এখানে কিন্তু করে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে পুরো কিচেনটা থাকছে। আর এখানে কিচেনে ক্লিয়ারেন্স বলতে আপনারা এই 4 ফুট বাই 4 ফুটের ক্লিয়ারেন্স এখানে আপনারা ক্লিয়ার জায়গা পেয়ে যাবেন। এখানে এটা ফ্লোরটা থাকছে কিচেনের। এবার আমি চলে যাচ্ছি মাস্টার বেডরুমের ভেতরে। কিচেন থেকে বেরিয়েই ডান হাতে কিন্তু এখানে মাস্টার বেডরুমটা থাকছে। আপনাদেরকে এবার মাস্টার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা মাস্টার বেডরুমটা থাকছে। এই পুরো ফ্ল্যাটটা যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই ফ্ল্যাটটা কিন্তু 940 স্কোয়ার ফুটের থাকছে। ঠিক এটা সেকেন্ড ফ্লোর, এর ঠিক ওপরের তলায় তিনতলাতে আরও কিন্তু সেম একই রকমের একটা flat থাকছে। তো এই বিল্ডিংয়ের টোটাল এরকম তিনটে flat আছে, একটা 700-র আর হচ্ছে দুটো flat থাকছে 940 স্কোয়ার ফিটের। গ্রাউন্ড ফ্লোরে যেটা আপনাদেরকে দেখালাম ওটা 700 স্কোয়ার ফিটের ছিল, আর এগুলো কিন্তু 940 স্কোয়ার ফিটের থাকছে। তাহলে চলুন চলে যাওয়া যাক মাস্টার বেডরুমের ভেতরে। এখানেও কিন্তু দেখুন সুন্দর টাইলসের কভার মাস্টার বেডরুম, আপনারা ফ্লোরটাকে দেখতেই পাচ্ছেন, ভেতরে থাকছে সুন্দর ডিজাইনের টাইলস কিন্তু এখানে বসিয়ে একদম কমপ্লিট করা রয়েছে। আর মাস্টার বেডরুমের ভেতরে সিলিং আর ওয়ালের কন্ডিশন একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা সিলিং আর ওয়ালের কন্ডিশন রয়েছে। এখানে কিন্তু একটা অ্যাটাচ টয়লেটও আপনারা পেয়ে যাবেন, ওটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরে গিয়ে। এবার এই বেডরুমের সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বেডরুমটা কিন্তু 14 ফুট বাই 9 ফুটের একটা বেডরুম থাকছে। আর এখানে কিন্তু দুটো উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এইখানে যেই উইন্ডোটা থাকছে এটা কিন্তু দক্ষিণ দিকের জানলা থাকছে, 3 স্লাইড উইন্ডো। আর এখানেও কিন্তু একটা 3 স্লাইড উইন্ডো ইউজ করা রয়েছে, এটা কিন্তু আপনারা পশ্চিম দিকে পেয়ে যাবেন। এছাড়াও এখানে জানলাগুলোর বাইরে কিন্তু সুন্দর বক্স গ্রিল বসিয়ে এগুলোকে একদম কমপ্লিট করা রয়েছে। এখানে দেখুন বক্স গ্রিল আপনারা দেখতে পাবেন।
এবার আমি আপনাদেরকে এই বেডরুমের যে এসির পয়েন্টটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এসির পয়েন্টও করে দেওয়া রয়েছে, করে একদম কমপ্লিট করা রয়েছে। এবার ভেতর থেকে আপনাদেরকে একবার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পুরো বেডরুমটা থাকছে, এটা মাস্টার বেডরুমটা থাকছে পুরোটা। এবার আমি চলে যাচ্ছি যে অ্যাটাচ টয়লেটটা আছে এই মাস্টার বেডরুমের সাথে, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাটাচ টয়লেটটা থাকছে। এখানে যে ডোরটা ব্যবহার করা রয়েছে অ্যাটাচ টয়লেটের, এই ডোরটা কিন্তু একটা পিভিসি ডোর ব্যবহার করা রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা পিভিসি ডোর থাকছে। এছাড়াও এখানে কিন্তু কমোড আর কল বসিয়ে কিন্তু একদম কমপ্লিট করে দেওয়া হবে। এখানে কিন্তু ভেতরে বেশ কিছু একটা জায়গা আপনারা পেয়ে যাবেন। এখানে 4.5 ফুটের মতন চওড়া পেয়ে যাবেন, আর লম্বালম্বিভাবে মোটামুটি 3 ফুট জায়গা থাকছে ভেতরে। আর এখানে কিন্তু ওয়ালের মধ্যে কিন্তু দেখুন একদম টাইলস কভার থাকছে বাথরুমের ওয়ালটা। যে অ্যাটাচ টয়লেটটা, এই টয়লেটের ওয়াল কিন্তু একদম টাইলস কভার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে ছোটো একটা উইন্ডো থাকছে, তার উপরে কিন্তু এক্সস্টার ফ্যান বসানোর জায়গা কিন্তু করে দেওয়া রয়েছে। তো এই ছিল অ্যাটাচ টয়লেটটা প্লাস মাস্টার বেডরুমটা। এবার আমি চলে যাব দ্বিতীয় বেডরুমে। দ্বিতীয় বেডরুমে যাওয়ার আগে যে অফারটা আপনাদেরকে বলেছিলাম শুরুতে, সেই অফারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই 31 মার্চের মধ্যে যদি কোনো flat আপনারা এখানে বুক করেন, তাহলে কিন্তু এখানে একটা 1 টনের এসি আপনারা ফ্রি পেয়ে যাবেন পুরোপুরি। আবার বলছি, যদি 31 মার্চের মধ্যে এখানের কোনো flat যদি আপনারা বুক করেন, তাহলে কিন্তু আপনারা এখানে 1 টনের একটা এসি ফ্রি পেয়ে যাবেন। আর এই অফারটা কিন্তু 31 মার্চ পর্যন্তই থাকছে। আর এই অফারটা পেতে হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনাদেরকে 31 মার্চের মধ্যে বুক করতে হবে। এটা first come first serve basis থাকছে। যত তাড়াতাড়ি যে আগে আসবেন, যত তাড়াতাড়ি আসবেন, তত তাড়াতাড়ি এই অফারটা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মাস্টার বেডরুমটা। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় বেডরুমের দিকে। তো এবার আমি মাস্টার বেডরুম থেকে বেরিয়েই দ্বিতীয় বেডরুমের দিকে যাচ্ছি। এটা মেন ডোরটা থেকে বা হাতে কিন্তু আপনারা দ্বিতীয় বেডরুমটাকে পেয়ে যাবেন। আমি চলে যাচ্ছি দ্বিতীয় বেডরুমের ভেতরে। এই দ্বিতীয় বেডরুমটা কিন্তু 9 ফুট বাই 10 ফুটের একটা দ্বিতীয় বেডরুম থাকছে। আর এখানে কিন্তু প্রতিটা ফ্লোর কিন্তু দেখুন এখানে টাইলস কভার থাকছে। যেরকমটা মাস্টার বেডরুমে দেখলেন, এখানেও কিন্তু একদম সেম টাইলসের কভার থাকছে প্রতিটা ওই পুরো ফ্লোরটাতে আপনারা পেয়ে যাবেন। আর ভেতরে ঢুকতেই কিন্তু এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাবেন, একটা দক্ষিণ দিকের উইন্ডো থাকছে আর একটা থাকছে পূর্ব দিকের উইন্ডো। এটা কিন্তু দক্ষিণ দিকের উইন্ডো থাকছে, 3 স্লাইডস উইন্ডো, আর এটা কিন্তু পূর্ব দিক থাকছে। আর এটাও 2 স্লাইডস উইন্ডো থাকছে। আর ওয়াল আর সিলিংয়ের কন্ডিশান একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পুরো ওয়াল আর সিলিংয়ের কন্ডিশান থাকছে।
তো এই ছিল মাস্টার দ্বিতীয় বেডরুমটা। তো দ্বিতীয় বেডরুমটা থেকে বেরিয়ে যাচ্ছি এবার, বেরিয়ে গিয়ে আপনাদেরকে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি এবার। যে কমন টয়লেটটা থাকছে এটা কিন্তু যে লিভিং কাম ডাইনিং এরিয়ার সাথে থাকছে। দেখুন, দ্বিতীয় বেডরুম থেকে বেরিয়েই কিন্তু বাঁ হাতে আপনারা কমন টয়লেটটাকে পেয়ে যাবেন। এই কমন টয়লেটটাও কিন্তু একটা সামনে একটা পিভিসি ফ্ল্যাশ ডোর ব্যবহার করা রয়েছে। এখানে সুইচ বোর্ডগুলো পেয়ে যাবেন, টয়লেটের সুইচ বোর্ড এখানে দেওয়া রয়েছে। এই টয়লেটটা কিন্তু অনেকটা বড় আপনারা পেয়ে যাবেন। লম্বায় কিন্তু এই টয়লেটটা 6 ফুট লম্বায় থাকছে, আর চওড়ায়ও মোটামুটি আপনারা 5 ফুট চওড়া পেয়ে যাবেন। 5 ফুট বাই 6 ফুটের একটা কমন টয়লেট এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে ঢুকতেই কিন্তু বাঁহাতে এখানে বেসিনের পয়েন্ট করা রয়েছে। এছাড়াও এখানে কিন্তু কলগুলো বসিয়ে একদম কমপ্লিট করে দেওয়া হবে। এখানে সিলিং, এখানে কিন্তু টাইলসের কভার প্রতিটা ওয়ালের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু দেখুন শাওয়ারের পয়েন্টটা করে দেওয়া রয়েছে, ঠিক তার নিচে এখানে কলের পয়েন্টগুলো রয়েছে। এখানে কিন্তু কমোড বসিয়ে এটাকে কমপ্লিট করে দেওয়া হবে। আর এখানে কিন্তু গিজারের পয়েন্ট আপনারা পেয়ে যাবেন, এখানে গিজারের পয়েন্ট রয়েছে। আর ওপরে কিন্তু এক্সস্টার ফ্যান বসিয়ে এখানে কিন্তু সেই পয়েন্টও করে দেওয়া রয়েছে, যাতে এখানে এক্সস্টার ফ্যান বসিয়ে ব্যবহার করা যায়। আর এ হচ্ছে পুরো কমন টয়লেটটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এই ফ্ল্যাটটাকে বা এখানে এই বিল্ডিংয়ের মধ্যে কোনো flat বুক করতে চান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে বুক করতে পারবেন। আর অবশ্যই 31 মার্চের আগে যদি বুক করে থাকেন তাহলে কিন্তু একটা এসি কিন্তু আপনারা 1 টনের এখানে ফ্রি পেয়ে যাবেন। এখানে কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলতে Masterda Surya Sen metro station থেকেও আপনারা এখানে আসতে পারবেন। Masterda Surya Sen metro station থেকেও অটোতে করে এখানে আসতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা গড়িয়া থেকেও কিন্তু এখানে আসতে পারবেন। গড়িয়ার থেকেও কিন্তু এখানে অটো পাওয়া যায়। গড়িয়ার থেকে অটোতে করেও ডাইরেক্ট কিন্তু এই ফ্ল্যাটের সামনে আপনারা নামতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন আপনারা কীরকম বাজেটের মধ্যে flat খুঁজছেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে সেরকম বাজেটের মধ্যে flat দেখানোর জন্য। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে ওটাতেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমরা আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের নোটিফিকেশান আপনাদের ফোনের মধ্যে পেয়ে যাবেন সহজেই। তো আশা করি ভিডিওটা ভালো ছিল, আর ফ্ল্যাটগুলো খুব সুন্দর ভালো flat এখানে আপনাদেরকে দেখাতে পারলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।